বিসিএস যার হয়ে যায়, সে দেখছে যে সে স্বাস্থ্য ক্যাডারে চান্স পেয়ে উপজেলায় চলে গেলেন। তার তারই মতো মেধাবী জেনারেল ক্যাডার যারা, তারাও যাচ্ছেন। অথচ দেখেন তাদের কিন্তু যে কোয়ার্টার, তাদেরকে যে তাদের যে ফ্যাসিলিটিস দেওয়া হয়, তাদের যে কার প্রোভাইড করা হচ্ছে, সেটার একদমই মানে ছিটে ফোটাও অনেক কিছুই দেখা যাবে যে হেলথ ক্যাডারের নেই।
ফ্যাসিলিটিস। যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদের কোনো বেতন কাঠামো নাই। যে এমবিবিএস পড়ে তার পাঁচ বছর পড়া প্লাস এক বছর ইন্টার্নি, ছয় বছর শেষ হয়ে যাওয়ার পরে তার সাতাশ আঠাশ বছর বয়স হয়ে যায়, তখন তার কোনো স্পেসিফিক বেতন কোনো কাঠামো নাই। তখন তার বাধ্য হয়ে তার সংসার চালানোর জন্য, বৃদ্ধ পিতামাতাকে কিছুটা সাপোর্ট দেওয়ার জন্য তাকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা যে যেভাবে পারে ইনকাম করতে চায়।
আমাদের মেডিকেল শিক্ষার ভবিষ্যৎটা আসলে কোথায়, যেখানে আমাদের ডব্লিউএফএম এর স্বীকৃতি নেই কিন্তু আমাদের এখন মেডিকেল শিক্ষার। এরপর আমাদের একজন শিক্ষার্থী যখন এমবিবিএস ডাক্তার হয়ে যায় বা বিশেষজ্ঞ ডাক্তারি হলো, হওয়ার পরে উনি সরকারিতে সবাই তো এমবিবিএস ইয়ে হতে পারে না, বিসিএস ক্যাডার হওয়ার, স্বাস্থ্য ক্যাডার হওয়ার সুযোগ পেয়ে ওঠে না, তাকে প্রাইভেট কোনো একটা প্রতিষ্ঠানে যেতে হয়, সেখানে কোনো বেতন কাঠামো নেই, নানাবিধ একটা জটিলতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
জি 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 জি
আসলে আমাদের মেডিকেল শিক্ষার ভবিষ্যৎ কি, আপনি কি দেখছেন?
জি জি আসলে আমাদের মেডিকেল শিক্ষার ভবিষ্যৎ যদি বলতে হয়, আমাদের কিন্তু মানে আমাদের দেশের ছেলেমেয়েরা কিন্তু খুবই মেধাবী। কেননা আপনি দেখেন এই আমাদের যে মেডিকেলগুলো, মেডিকেল শিক্ষা নিয়ে বলছি, অন্য শিক্ষা নিয়ে বলছি না আপাতত, এখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে, কাশ্মীর, পাকিস্তান, ভুটান, নেপাল, বিভিন্ন দেশ থেকে,
জি জি
ইন্ডিয়া থেকে আসে
ইন্ডিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে কিন্তু স্টুডেন্টরা স্কলারশিপ নিয়ে কিন্তু পড়তে আসে। এখানে যে আমাদের টিচার্সরা আছেন তারা কিন্তু খুবই নলেজেবল এবং প্রত্যেকটা জিনিস তারা এত ভালো নলেজ রাখেন, আমাদেরকে এত ভালোভাবে নলেজ ডেলিভারি করেন, স্টুডেন্টরা সেইটা কিন্তু ক্যাচ করে এবং বেশ পটেনশিয়েট একটা, সবার মাঝে একটা পটেনশিয়াল আছে। প্রবলেমটা হচ্ছে যখন এই মেধাবী স্টুডেন্টগুলো যারা কিনা শুরু থেকে ভালো রেজাল্ট করে এসেছে, বিভিন্ন প্রফে ভালো রেজাল্ট করেছে, হয়তো কারো একটু খারাপ হয়েছে আবার সে পড়েছে, বাট আলটিমেটলি সে কিন্তু মানে এক একজন এক একটা প্রফেশনাল বলবো যে মানে তার মধ্যে একটা পটেনশিয়াল আছে, সেই পটেনশিয়ালটা নিয়ে সে যখন তার বিসিএস হয়ে যায়, আপনি তো একটা বললেন বিসিএস ছাড়া, বিসিএস যার হয়ে যায় সে দেখছে যে সে স্বাস্থ্য ক্যাডারে চান্স পেয়ে উপজেলায় চলে গেলেন। তার তারই মতো মেধাবী, আমি কম্পেয়ার করছি না, কিন্তু এই একই রকম পড়াশোনা করে জেনারেল ক্যাডার যারা, তারাও যাচ্ছেন। অথচ দেখেন তাদের কিন্তু যে কোয়ার্টার, তাদেরকে যে তাদের যে ফ্যাসিলিটিস দেওয়া হয়, তাদের যে কার প্রোভাইড করা হচ্ছে, সেটার একদমই মানে ছিটে ফোটাও অনেক কিছুই দেখা যাবে যে হেলথ ক্যাডারের নেই, একজন স্বাস্থ্য ক্যাডারের নেই।
ফ্যাসিলিটিস
সে উপজেলায় একটা ভাঙা চেয়ারে বসে চিকিৎসা দিচ্ছেন, অথচ সে কিন্তু কম মেধাবী না একজন যে।
আন্তঃক্যাডার বৈষম্য একটা বিশাল
বিষয় আছে,
হ্যাঁ, এই বিষয়টা যখন সে দেখেন, বেশিরভাগ স্টুডেন্টরা কি করে, তারা কিন্তু প্ল্যাব দিয়ে হোক, এমআরসিপি দিয়ে হোক, এমআরসিএস দিয়ে হোক, তার দেশের বাইরে চলে যাওয়ার যে টেন্ডেন্সি সেটা তাদের মাঝে গ্রো করে।
পদোন্নতির ব্যাপার।
আচ্ছা, এখন এত ট্যালেন্টেড স্টুডেন্টরা, দেশের মেধাবী ছেলেমেয়েরা যদি চলে যায় বাইরে, এই দেশ কিভাবে সামনে আগাবে এটা তো আশা করতে পারি না।
এটা বাড়ছে আরো।
আমাদের উচিত এখন যেহেতু সুন্দর একটা বাংলাদেশ গড়ার চিন্তা ভাবনা সবাই করছে, এই দিকটাতে গুরুত্ব দেয়া যে ডক্টরদের, কিছুদিন আগে আমাদের ডক্টররা রাস্তায় নামলো, এই বিষয়টা কিন্তু খুবই অপমানজনক। আমাদের উচিত, সবার উচিত এবং আমাদের যারা নীতি নির্ধারক আছে তাদেরও উচিত এই যে ডক্টরদের লাইফস্টাইল এইটা নিয়ে তাদেরই মতো পড়াশোনা করে জেনারেল লেভেলে যারা ক্যাডার হচ্ছেন বা নন ক্যাডার যারা আছেন তাদের সাথে যে বৈষম্যটা এটা যেন ক্রিয়েট না হয় এবং তাদের সাধারণ রুজি রোজগারের বিষয় নিয়ে তাদের যেন এত চিন্তা না করতে হয়, তারা যেন তাদের জ্ঞান অর্জনে ফোকাস করতে পারেন, তারা যেন তাদের পেশেন্টকে দেখাতে ফোকাস করতে পারেন, তাদের ওই বৈষম্যতে সেই মান সম্মানটা চলে যাচ্ছে এরকম বিষয় যেন তাদের ফিল না হয়। তাহলে দেখা যাবে দেশের ছাত্র দেশেই থাকবে, দেশের ক্রিম স্টুডেন্টরা দেশেই থাকবে।
ক্রিম স্টুডেন্টগুলো চলে
জি
সো এই দেশটাই একটা মানে বিশ্বের সাথে তাল মিলিয়ে হয়তো অনেক দূরে এগিয়ে যাবে। আমি মনে করি যে দেশের ভবিষ্যৎ অসাধারণ সুন্দর, কারণ দেশের ছাত্রছাত্রীরা অসাধারণ মেধাবী, শুধু কিছু রিসোর্সের অপেক্ষা, এই আর কি।
ডাক্তার শরীফ, আপনি একটু যোগ করবেন কিনা এই ইস্যুতে?
আসলে সবই বলে দিয়েছে। সো আমার জায়গা থেকে আমি একটু যোগ করতে পারি, সেটা হচ্ছে যে আমাদের আপনি একটু হিন্টস দিয়েছেন যেটার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আমাদের বিসিএস এও কিছু প্রবলেম আছে বিসিএস জবে গেলে, মানে গভর্নমেন্ট জবে গেলে।
জি,
আর যেখানে যারা চান যে দেখা গেছে যে ওই যে যেটা বললেন আর কি, যে আমার ওয়াইফ যে গভর্নমেন্ট জবে আসলে ওই যে যে আন্তঃক্যাডার বৈষম্যের কারণে যে ফ্যাসিলিটিসগুলো থেকে তারা ইয়ে পান না, যে সোসাইটির ক্রিম যে স্টুডেন্টগুলা তারা যখন বিসিএস পাশ করে উপজেলাতে যান ভাঙা চেয়ারে বসে ট্রিটমেন্ট দেন, অথবা দেখা গেছে যে লোকাল কোনো হ্যারাসমেন্টের শিকার হন, এই জায়গাতে তাকে প্রোটেক্ট করার আসলে কেউ নাই। সো যখন একজন মেধাবী স্টুডেন্ট দেখে যে সারাটা জীবন আমি স্কুলে ফার্স্ট হয়েছি, প্রত্যেকটা ক্লাসে কলেজে ফার্স্ট হয়েছি, আমি মেডিকেলে চান্স পেয়েছি, পরে ডাক্তার হয়েছি, বিসিএস দিয়ে সরকারি ডাক্তার হয়েছি, এখন আমি মার খাচ্ছি কোনো কারণ ছাড়াই, তখন অবশ্যই তারা বাইরে চলে যাওয়ার টেন্ডেন্সি থাকে তাদের। এবং এখন কিন্তু এটা অনেক বেশি হয়েছে, অনেক বেশি ভালো ভালো স্টুডেন্টরা বাইরে চলে যাচ্ছে। সো আমাদের দেশটা ওই সেই যে এত কিছু খরচ করে মানে গভর্নমেন্ট তাদেরকে ডক্টর তৈরি করলো, কিন্তু দেশে রাখতে পারছে না। এর ফলে যেটা হচ্ছে যে মেধা শূন্য হয়ে যাওয়ার কারণে যে আমাদের যে যে জায়গাগুলোতে যাদের থাকার কথা অযোগ্যরা এসে বসছে, ফলে টোটাল ব্যবস্থাটা কিন্তু একটা মানে ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে যেটা বললেন যে যে যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদের কোনো বেতন কাঠামো নাই, যে যেভাবে পারে, কারণ একজন এক হ্যাঁ পনেরো হাজার বিশ হাজার, কারণ কি তাকে তো সংসার চালাতে হবে আলটিমেটলি।
পনেরো হাজার, বিশ হাজার, বারো হাজার।
একজন ডাক্তারের, একজন যে এমবিবিএস পড়ে তার পাঁচ বছর পড়া প্লাস এক বছর ইন্টার্নি, ছয় বছর শেষ হয়ে যাওয়ার পরে তার সাতাশ আঠাশ বছর বয়স হয়ে যায়, তখন তার কোনো স্পেসিফিক বেতন কোনো কাঠামো নাই, তখন তার বাধ্য হয়ে সে তার বাচ্চার দুধ কেনার জন্য, তার সংসার চালানোর জন্য, বৃদ্ধ পিতামাতাকে কিছুটা সাপোর্ট দেওয়ার জন্য তাকে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা যে যেভাবে পারে ইনকাম করতে চায়। অথচ অথচ সে এত ভালো একজন স্টুডেন্ট, তার উচিত ছিল যে তাকে তার যোগ্য জায়গাটাতে সম্মানটা দেওয়া। সো তাকে যদি বেসরকারিভাবেও এই বেতন কাঠামোটা একটা ফিক্সড একটা জায়গাতে আনা যায়, প্লাস সরকারি যে সরকারি ক্ষেত্রে যেসব প্রবলেমগুলো আছে এইগুলা যদি আমরা ফাইন্ড আউট করে এটার একটা সুন্দর সমাধান করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের দেশের ডাক্তাররা কেন বাইরে যাবে? যদি এখানে সিকিউরিটি থাকে, যদি এখানে সেফটি থাকে, যদি এখানে বেতন নিয়ে চিন্তা করতে না হয়, তাহলে কেন তারা বাইরে যাবে? অবশ্যই মা বাবা, ভাই বোন, নিজের দেশ, সমাজকে নিয়েই তারা থাকবে।
প্রশ্নই আসে না।
এবং আমি বিশ্বাস করি একজন ডাক্তার হিসেবে আমি যেহেতু এই দেশের থেকেই বড় হয়েছি, সো এই দেশে আমাকে অবশ্যই কিছু দিতে হবে, আমার হিউম্যানিটিকে আমাকে সার্ভ করতে হবে। এখন আমার সেফটিটা ঠিক থাকলে আমি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আমি আমার কমিউনিটিকে সার্ভ করতে পারবো ইনশাল্লাহ। সো আমার মনে হয় যে বাংলাদেশের সম্ভাবনা, যেটা ওয়েব বললেন যে অপার সম্ভাবনা আছে, কিন্তু সেটাকে আমাকে সেই একটা সিস্টেমেটিক ওয়েতে যদি যাওয়া যায়, এটা নীতি নির্ধারক পর্যায় থেকে, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই মিলে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারবো।
ইনশাল্লাহ।